প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো মেয়োনিজ। খুব সহজে আমি মেয়োনিজটা তৈরি করে দেখাবো। সিদ্ধ ডিম দিয়ে ঘরে এই মেয়োনিজটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে সিদ্ধ ডিম দিয়ে তারপর মেয়োনিজটা তৈরি করে নেওয়া যায়। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে একটা ব্লেন্ডার জার লাগবে। এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি তিনটি সিদ্ধ ডিম। ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। ব্লেন্ডার জারে সিদ্ধ ডিম দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি রসুন কোয়া। আপনারা চাইলে রসুন কোয়াটা স্কিপ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণে। তারপর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার কারণে এই মেয়োনিজটা এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে এখন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি সব কিছু। সব কিছু ব্লেন্ডার ব্লেন্ড করে নেওয়ার পর এই মেয়োনিজটা রেডি হয়ে গিয়েছে। খুব সহজে এই সুন্দর একটা মেয়োনিজ তৈরি হয়ে গেল সিদ্ধ ডিম দিয়ে। ঝটপট সিদ্ধ ডিম দিয়ে এই মেয়োনিজটা তৈরি করে নিতে পারবো আমরা। এখন পরিবেশন করে দেখাবো। এই মেয়োনিজটা আমরা বার্গার, স্যান্ডউইচ, স্ন্যাক্স জাতীয় খাবারের সাথে পরিবেশন করতে পারবো। এখন আমি আপনাদেরকে মেয়োনিজটা পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি ভালো লেগেছে আমার আজকের রেসিপি।
এই মেয়োনিজটা আমরা এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবো। আর আমরা যদি কাঁচা ডিম দিয়ে এই মেয়োনিজটা তৈরি করি তাহলে তেলের পরিমাণ অনেক বেশি দিতে হয়, কিন্তু সিদ্ধ ডিম দিয়ে যদি আমরা এই মেয়োনিজটা তৈরি করে থাকি তাহলে তেলের পরিমাণ অনেক কম দিয়ে সহজে এই মেয়োনিজটা তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের সহজ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।